নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা বর্ষাকালীন বেগুন চাষ করেছেন এবং নতুন করে শীতকালীন বেগুন চাষ করতে যাচ্ছেন, তো বেগুন গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে, যার ফলে গাছগুলি বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয় এবং অনেক সময় দেখা গেছে যে গাছগুলি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, যার ফলে বেগুনের ফলন কিন্তু মারাত্মকভাবে কমে যায়। তাই আজকের এই ভিডিওতে বেগুনের আমি তিনটি কমন রোগ নিয়ে আলোচনা করব। সেটি হলো এক, ফোমোপসিস ব্লাইট, অর্থাৎ ফোমোপসিস ব্লাইট রোগের কারণে দেখবেন বেগুনের ফলগুলি পচে যায়, যার ফলে ফলন কিন্তু মারাত্মকভাবে কমে যায়। তাছাড়াও বেগুনের আরেকটি রোগ হচ্ছে স্ক্লেরটনিয়া স্টিম রট। এই রোগের কারণে কিন্তু বেগুনের যে কাণ্ড, সেই কাণ্ডগুলি শুকিয়ে শুকিয়ে গাছটি একটা সময়ে মারা যায়। তাছাড়াও বেগুনের আরেকটি কমন রোগ, সেটা হচ্ছে সার্কোস্পোরা লিপ স্পট। এই রোগ কিন্তু বেগুন গাছে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তাই আজকের এই ভিডিওতে জানাবো এই তিনটি যে কমন রোগের নাম বললাম এখন, এই রোগগুলিকে দমন করার জন্য সব থেকে ইন ওয়ার্ল্ডে কোন ফাঙ্গিসাইড বা টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করে, আমার প্র্যাকটিক্যাল সেই সমস্ত আপনাদের প্র্যাকটিক্যাল রিপোর্টগুলি আপনাদের মাঝে শেয়ার করব, যেন এই রোগগুলিকে খুব সুন্দরভাবে আপনি কন্ট্রোল বা দমন করতে পারেন। তাছাড়াও বেগুন গাছে আরও অনেক রকম রোগ হয়, যেমন হচ্ছে বেগুনের হচ্ছে আপনার ব্যাকটেরিয়াল উইল্ট, এই রোগের কারণে দেখবেন গাছগুলি ঝিমিয়ে ঝিমে মারা যায়। তার পাশাপাশি হচ্ছে ফুসারিয়াম উইল্ট, এই রোগটি কিন্তু বেগুনের মারাত্মক রোগ, এবং বেগুনের কালার রট বা গোড়া পচা। তো এই সমস্ত রোগ নিয়ে আমি নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকের এই ভিডিওটি আমি বড় করছি না, না হলে আপনারা বোরিং ফিল করবেন। শুধু আজকের এই ভিডিওতে আপনাদের আমি তিনটি রোগের সমাধান নিয়ে আলোচনা করব। এক হচ্ছে ফোমসিস ব্লাইট, দুই হচ্ছে আপনার স্ক্লেরটনিয়া স্টিম রট, তিন হচ্ছে আপনার সার্কোস্পোরা লিপ স্পট। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত ফাঙ্গাসকে আপনি কিভাবে রক্ষা করবেন।
তো এখন আমি আপনাদের যে সমস্ত মূল্যবান কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন এবং বুঝবেন। তাহলে বেগুনের যে কমন আমি তিনটি রোগ বললাম, এক ফোমোসিস ব্লাইট, দুই সার্কোস্পোরা লিপিস্পট, তিন স্ক্লেরটনিয়া স্টিম রট, এই রোগগুলিকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। আমি আছি, কোনো টেনশন করবেন না। তো প্রথমে আলোচনা করি ফোমোসিস ব্লাইট রোগ নিয়ে। এই ফোমোসিস ব্লাইট হচ্ছে একটি মারাত্মক রোগ। এই রোগটি দেখবেন বেগুন গাছের উপরে যে ফলগুলি অনেক সময় পচে যায় এবং মাটিতে যে সমস্ত বেগুনগুলি ঠেকে থাকে, যখনই আপনি জমিতে জলসেচ দেন তখনই দেখবেন বেগুনগুলি পচে যায়, মাটিতে যখন দেখবেন ঠেকে আছে। তাই এই ফোমোসিস ব্লাইট রোগকে কন্ট্রোল করার জন্য আপনারা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড গাছে স্প্রে করার পরেও রেজাল্ট ঠিকমতো পান না। অনেকেই ব্যবহার করেন tebuconazole, trifloxystrobin, azoxystrobin, difenoconazole, copper oxychloride, এগুলো ব্যবহার করেন, তবুও রেজাল্ট ঠিকমতো হয় না। কারণ এই রোগের যদি আপনি সঠিক ফাঙ্গিসাইড স্প্রে না করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তাহলে এই রোগকে দমন করার জন্য আপনাদের স্প্রে করতে হবে, সেটা আমার প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে এখন বলছি। সেটি হলো ক্যাপ্টেন হেক্সাকোনাজল। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন পঁচিশ গ্রাম এবং তার সাথে দেবেন থায়োফ্যানেট মিথাইল, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম। দিয়ে দুটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে সাত দিন অন্তর কিন্তু স্প্রেটা চালিয়ে যাবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে এই ফোমোসিস ব্লাইট রোগটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। বুঝতে পারলেন? তাছাড়া আরেকটি কাজ করবেন, যখনই রাসায়নিক সার জমিতে প্রয়োগ করবেন তখন আপনি বিঘা প্রতি দুশো গ্রাম ক্যাপ্টেন হেক্সাকোনাজল এবং থায়োফেন মিথাইল দুশো গ্রাম দুটি পাউডারকে একসাথে রাসায়নিক সারের সাথে ভালোভাবে মিশিয়ে জমিতে ছড়িয়ে দেওয়ার পর জলসেচ দিবেন। তাহলে মাটিতে যে সমস্ত বেগুনগুলি ঠেকে থাকে সেই বেগুনগুলি কিন্তু আর পচবে না। বুঝতে পারলেন? তো এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি আপনার বেগুন জমিতে অ্যাপ্লাই করবেন, তাহলে এই ফোমোসিস ব্লাইট রোগকে কিন্তু খুব সুন্দরভাবে আপনি দমন করতে পারবেন। কোম্পানি nativo, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন আপনি পনেরো গ্রাম এবং তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির কবজ, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন আপনি তিরিশ গ্রাম এবং তার সাথে দিবেন কাসুবি বা কাসুগামাইসিন, এটা দিবেন তিরিশ এম এল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি পনেরো দিন অন্তর অন্তর স্প্রেটা চালাতে পারেন, তাহলে এই স্ক্লেরোটিনিয়া স্টিম রট রোগের কারণে যে কাণ্ডগুলি শুকিয়ে শুকিয়ে মারা যায়, সেই রোগটি কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট দমন করতে পারবেন। বুঝতে পারলেন তো? এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি বেগুন গাছে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করবেন। তারপরে হচ্ছে আপনার তিন নম্বর, সেটা হচ্ছে আপনার সার্কোস্পোরা লিপ স্পট। এই রোগটি ক্ষেত্রেও আপনি সেম একই টেকনিক্যাল ব্যবহার করবেন, যেটা একটু আগে বললাম। Nativo টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন, এটাও দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম, এবং কবজ ক্লোরোথায়োনিন এটাও দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম, এবং কাসুবিকা বা কাসুগামাইসিন এটা দিবেন তিরিশ এম এল। তাহলে এই সার্কোস্পোরা লিপ স্পট রোগকে কিন্তু খুব সুন্দরভাবে আপনি দমন করতে পারবেন। বুঝতে পারলেন তো? এটা হচ্ছে বেগুন গাছের যে কমন রোগ, এই কমন রোগগুলিকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। আমার প্র্যাকটিক্যাল, আপনারা এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি বেগুন গাছে সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে আগামী দিনে আর আপনাদের কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। বেগুন চাষ সম্পর্কে আমার এই চ্যানেলে আমি যে সমস্ত রোগ ও পোকা নিয়ে পুরো ডিটেলস আলোচনা করি, এই রকম কোনো ইউটিউব চ্যানেলে আপনি খুঁজেও পাবেন না। তাই আমার প্রতিটা ভিডিও নিয়মিত ফলো করবেন। আগামী দিনে খুব সুন্দরভাবে আপনি বেগুন চাষের এ টু জেড ইনফরমেশন জানার পর খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। যদি আপনাদের মাঝে কোনো রকম প্রশ্ন থাকে, এমার্জেন্সি কিছুই বুঝতে পারছেন না কি করবেন, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে এমার্জেন্সি অবশ্যই ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিব। তো কেউ যদি আমার কাছ থেকে বিভিন্ন ফসলের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন নিতে চান, তাহলে এই অ্যাড্রেসে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চলুন, আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। তো আজকের এই ভিডিওটি এইটুকুটাই শেষ করা যাক। নমস্কার।